এখনও পর্যন্ত তিনি বলিউডে পা রাখেননি। পারিবারিক ধারা মেনে হয়তো অচিরেই সিলভার স্ক্রিনে এন্ট্রি হবে অমিতাভ বচ্চনের নাতনি নভ্যা নভেলি নন্দার। তবে সোশ্যাল মিডিয়ায় ভরপুর তার উপস্থিতি। ইতিমধ্যেই নেক্সট জেনারেশনের ফ্যাশনিস্তা হিসেবে নিজের ইমেজ গড়ে তুলেছেন। কখনো বন্ধুদের সঙ্গে পার্টির ছবি শেয়ার করেছেন ওয়েব ওয়ার্ল্ডে, কখনো বা ছুটির মেজাজে নভ্যাকে দেখেছেন অনুরাগীরা। এবার তার নাচের পারফরমেন্সও পরখ করা যেতে পারে, আর সেই সুযোগ করে দিলেন খোদ নভ্যা। সম্প্রতি নিজের একটি নাচের ভিডিও পোস্ট করেছেন ইনস্টাগ্রামে। তা দেখে ইন্ডাস্ট্রির একটা বড় অংশ মনে করছে, খুব তাড়াতাড়ি হয়তো বলিপাড়ায় আসবেন তিনি। যদিও তার মা শ্বেতা আগেই জানিয়ে দিয়েছেন, এই মুহূর্তে মেয়ের পড়াশোনার দিকে কড়া নজর রয়েছে পরিবারের। অভিনয়েরও কোনো পরিকল্পনা নেই। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।